আমরা জীবনের অংশে কখনো কখনো সামাজিক একটা সম্পর্কের জন্য, মনুষ্য সৃষ্টি একটি আংশিক অপরিপূর্ণ বন্ধনের জন্য, একটি মনের একটি অন্তরের অনুভূতিতে তৈরি হওয়া আমৃত্যু সময় পর্যন্ত পাশে থাকার বন্ধনকে দূরে সরিয়ে দিই। সেই পেয়ে যাওয়া ভালোবাসাকে ভুলিয়ে দিই একটি না পাওয়া ভালোবাসার কাছে। যে বন্ধন সামাজিক রীতিনীতি দিয়ে তৈরি হয়, সেই বন্ধন কখনো কারো ভালোবাসার অনুভূতির বন্ধন থেকে বেশি সুখ দিতে পারে না। তাই যদি পারত ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে অন্য স্ত্রীদের মতো শ্রী রাধাকেও বিবাহ করে সংসার জীবনে প্রেম এবং ভালোবাসার রসকে আস্বাদন করতে পারত। কিন্তু তিনি তা করেননি, কারণ তিনি জানতেন সমস্ত বন্ধনের ঊর্ধ্বে রয়েছে প্রেম এবং অনুভূতির বন্ধন। এই বন্ধনে বিশ্বাস, প্রণয়, মিলন, বিরহ, অনুরাগ, অভিসার সমস্ত কিছু সম্ভব। কিন্তু সামাজিক রীতিনীতিতে তৈরি হওয়া বন্ধনে এইসব পাওয়া সম্ভব নয়, কারণ সেখানে রয়েছে মানিয়ে চলার এক প্রাচীন প্রথা, যা মনুষ্যকে মানসিক শান্তি থেকে বহু দূরে ঠেলে দেয়। ধন্যবাদ।